তুই কি সাপ? তুই কি সাপ জাতি? কি ফড়স?
তোর কথা কিচ্ছু বোঝা যায় না, ভালো করে কর। তুই গীতা, বেদ, মহাভারত, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ, কোন বেদ থেকে আনস তুই?
ভালো করে ফড়, কি ফড়স?
কালীর
আমি মহাকালী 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 পাবি,
মহা মহাকালীর আন, তুই দেব দেবীর আন, আয় তুই
আয় আমি মহাকালী পাবি না, আমার সাথে পাবি না তোরা, কেমনে পাবি দেখ দেখি। এক হাজার ফেল হচ্ছে, আই পাবি না, আই পাবি না, পাবি না, পাবি না, আয় চুপ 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 চুপ, আয় চুপ, আয় তুই চুপ, আয় তুই চুপ।
মহাকালীর আন, দেব দেবীর আন, নাগ নাগিনী আন, আয় নাগ নাগিনী দিয়ে আমি যুদ্ধ করবো, যুদ্ধ করবো আমরা, জবাই করে দেবো তোকে, জবাই করে দেওয়া হবে তোকে, জবাই করে দেওয়া হবে, জবাই করে
হ্যাঁ, বেয়াদবি করা যাবে না,
না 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 না,
বেদবি করবো না। শয়তান কোথাকার, দেখ তোর শক্তি কোথায় যায়, তোর শক্তি কোথায় যায়।
বেয়াদবি করা যাবে না, বেয়াদবি করা যাবে না। তোর এই শক্তি কেউ ভয় পায় না।
ব্যাত লাগবে, ব্যাত লাগবে তোর শক্তি তোর নিয়ে আয়, তোর কালী মহাকালী, তোর দত্ত দানব যা আছে সব ডাক দে, ককি বাজানরা ডাকছে, বাপে ডাকছে,
বেত লাগবে, বেত লাগবে। এটা কি দেখছ? এই কথা ক,
বাপে ডাকছে।
কথা ক।
ওই মার্কার চক নাই হুজুর, মার্কার চক
হ্যাঁ, মার্কার চক এটা দিয়ে টান দেন, টানেন, দড়ি টানেন, ইয়ে টানেন, রশি টানেন।
মার্কার চক টানলে একটু ভালো হইতো।
তুই কি মন্ত্র জানাস? তেত্রিশ হাজার মন্ত্র পড়ি উনি ইয়ে হয়েছে।
সমস্ত মন্ত্র আমাদের আমাদের পকেটের মধ্যে থাকে, তুই কি কস না কস?
ওর জাদু ধ্বংস করে দেন মন্ত্র পড়ে।
হ্যাঁ, তুই কোন কিতাব থেকে পড়স তাই কর। তুই গীতা, বেদ, মহাভারত থেকে বড়, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ, কোন বেদ থেকে বড়? সব বেদ আমার পকেটে।
হুম,
তুই আন, তুই তেত্রিশ কোটি দেবতারা ডাক দে, ক বাজানরা ডাকছে, আন।
ডাক,
এই তুই কালী, দত্ত, দেব, দানবকে ডাক, তুই মনসাকে ডাক, তুই নাগ নাগিনীকে ডাক, সবগুলোকে ডাক, সবগুলিকে যুদ্ধ করবো, সবগুলির সাথে আমরা কোরআন থেকে যুদ্ধ করবো।
কাকে ডাকবি তুই ডাক। আর আমি আমার কোরআন পড়ে তুই আমি ধ্বংস করে দেবো।
হুজুর তিলাওয়াত চালায়, তিলাওয়াত চালায় যান, তিলাওয়াত চালায়, তোকে জবাই করবো আজকে, জবাই, তোকে জবাই করবো।
আমার কোরআন দিয়ে তোকে ধ্বংস করে দেবো, এখন ধ্বংস করে দেবো। إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق.
বিসমিল্লাহ, আল্লাহু আকবার, বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
এই পিছু যা।
দেন জবাই দেন, জবাই দেন।
أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون.
তোর টাকা তোরা সব পেটে, তোর টাকা শেষ।
فتعالى الله الملك الحق لا إله إلا هو ومن يتولى فإنما حسابه عند ربه إنه لا يفلح الكافرون.
হ্যাঁ, তোর আরো যা আছে সব ডাক, সব ডাক, সব ডাক।
وقل رب اغفر لي وارحمني وأنت خير الراحمين. তোর সমস্ত শক্তি ধ্বংস হয়ে যাক।
হ্যাঁ, সব শক্তি তোর শেষ, শক্তি শেষ।
ডাক, তোর কত শক্তি আছে ভাই, ডাক। তোর কত জিন আছে, ডাক, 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 তোর সব লয় আয়।
ডাক সমস্ত সমস্ত ধর্মের, তুই কোন ধর্মের, সব ধর্মের মন্ত্র আমাদের কাছে আছে, আন।
তোর কোন ধর্মের ক? লা ইলাহা পরম সাধন ব্রহ্ম বৈষ্ণব জপিনা মুহাম্মদ। এখনো সময় আছে, তুই আল্লাহকে ভয় কর।
হ্যাঁ তাই? হ্যাঁ কি কোন ভাষা বলস তুই? না তুই থু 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 এসে বুঝি না তো। তুই এরকম তুই বাটপার, তুই বাটপার, তুই সিটার, তুই বাটপার, তুই বাটপার।
তোর বাসা তুই স্পষ্ট করে বল, স্পষ্ট করে বল, নাহলে তোকে পিটেন দেওয়া হচ্ছে, তোকে পিটেন দেওয়া হবে, কিন্তু দেওয়া হবে তোকে কঠিন ভাবে দেওয়া হবে।
স্পষ্ট করে কথা বল, স্পষ্ট করে বল। লাঠি দিয়ে বাড়ির লাগে তোর মাথা আড়ে দেয়।
হ্যাঁ, তুই স্পষ্ট করে মন্ত্র পাঠ কর।
তোর ভগবতী বা তুই কোনো কিছু কাম হইতো না, তোরে আমি শেষ করে। ও কি
হ্যাঁ,
কি সে
কেমন লাগে, কেমন লাগে, কেমন লাগে এবার?
কেমন লাগে, কেমন লাগে? ভালো লাগে নি?
তোর ঘাটের মধ্যে, তোর পিঠের মধ্যে পিটেন দেওয়া হচ্ছে, তোর মাথায় কোমরের মধ্যে দেওয়া হচ্ছে, কোমরের মধ্যে দেওয়া হচ্ছে, তোর ডানের মধ্যে আছে। না, তোর যা যায় নাই, তোর যা যায় নাই, তোর যা যায় নাই, যা যায় নাই, যা যায় নাই শয়তান, তোর যা যায় নাই।
ধরেন চেয়ারে বসেন, ওই চেয়ারে বসেন, ধরন লাগবো।
সমস্ত মন্ত্র কেটে যাবে, সমস্ত মন্ত্র, সমস্ত মন্ত্র।
বাঁচা, কে বাঁচাইব তোরে? কে বাঁচাইব তোরে? বাঁচাইব কে?
তোরে কে বাঁচাইবো?
আসেনি কেউ?
বাঁচাইবো কে?
আসেনি কেউ? ধরেন, হাতে ধরেন, দুই হাতে ধরেন, আরে হাতে ধরেন, দুই হাতে ধরেন।
কে বাঁচাইবো? কে বাঁচাইবো?
তোরে কে বাঁচাইব ক?
হ্যাঁ, শোক শোক শোক, নাহলে তোর বডির মধ্যে
তোরে বাঁচাইব কে ক?
বাবা বাবা
তোর বাবা টাবা কাজ হবে না।
হ্যাঁ, কোনো কাজ হবে না।
বাবা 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 মানা
কে বাবা? আমি বাবা নেই তোর, আমরা বাবা নেই।
হ্যাঁ, তুই চোখ খোল, হ্যাঁ চোখ খোল, হ্যাঁ শয়তান চোখ খোল, চোখ খোল, চোখ খোল, চোখ খোল, চোখ খোল, চোখ খোল, চোখ খোল।
চোখ খোল, চোখ খোল, চোখ খোল, চোখ খোল, চোখ খোল।
তোর কলিজের মধ্যে চাপ দেওয়া হচ্ছে, কলিজের ভিতরে, কলিজের মধ্যে।
কজন আছ? কজন আছ ক? কজন আছ?
বল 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 বল।
কজন আছ ক? হুম, ক। কজন আছ ক? হ্যাঁ, কজন আছ ক?
হ্যাঁ, শোক শোক শোক। হ্যাঁ, এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে তাকা।
কজন আছ ক? এই কত বছর থাকস রোগীর লাগে? কত বছর থাকস?
শোক শোক, এদি শোক শোক, শয়তান শোক
নাই নাই
হুম, কি নাই শরীরের ভিতরে?
শোক
টান দে, জোরে টান দে।
শোক।
আয় সামনে আয়, কোথায় গেছো?
হুম হুম, ওই গেছে বলে, গেছে বলে, এই গেছে বলে, গেছে বলে, গেছে বলে।
কিরে বাটপার, সাই তুই সাপের রূপ দেখছ হইলে আয় আমার আঘাত করতি। সাই তুই ধর, সাই তুই কি সাপ দেয়? দাঁড়ান, ছাড়েন, সাপের রূপটা ধর, ধর।
হ্যাঁ, সাপের হ্যাঁ, তুই সাপ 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 খেলা দেখো, সাপ সাপ
সাই কই তুই সাপের রূপ ধর, আমরা সাপের খেলা দেখতাম। হুম, আমি যা, পিছে যা, পিছে যা, আরে পিছে যা, আরে পিছে যা। সাই কই তুই সাপের রূপ ধর, সাই তোর রূপ দেই আমি। সাই ধর, সাপের রূপ ধর, ধর।
সাপ।
তুই না সাপের রূপ ধরছ, আঘাত করতে সাই ধর, ধর। কি এটা কোন ভাষা? এটা কোন ভাষা? আপনার ছেলে এই সমস্যা কতদিন?
তেরো বছর
তেরো বছর। কোনো ডাক্তার কবিরাজে কাজ হয় নাই?
সব দেখাইছি, এই অবস্থায় কাজ হয় না।
তাই
শাম্বালা বিষ্ণু যশস্য দুর্গা দুর্গা মহাবিষ্ণু মাতাং মাতাং দ্বাদশং শুক্ল পক্ষস্য মাধব মাহি মাধব লা ইলাহা হদ্দি বাবু নীলা পরভদ জন্ম বৈকুণ্ঠ পতিত জপন মোহাম্মদ আল্লাহ রাসূল মুহাম্মদ রকাশ বারাসং। কোন জাদু মন্ত্রের কাজ হবে না দোস্ত, ধরা খেয়ে যা আসল জায়গায় কোনো জাদু মন্ত্রের কাজ হবে না। দেখ সপ্তম আসমান জমিন তোর কালী মহাকালী দত্ত দানব সবকিছু নাগ নাগিনীকে ডাকবি, আমরা খেয়ে ফেলাই দেবো নাগ নাগিনী। ডাক আর
তো সব শেষ করে দিব আমরা, সমস্ত শক্তি ধ্বংস করে দেব। আমাদের কোরআন বন্দি করে ফেলেন, যেতে না
কুমার কে
কই যাবি?
পারে, আর যেতে পারবি না, তোকে বন্দি করে ফেলা হলো,
কোথায় যাইতে পারবি না। সপ্তম আসমান জমিন কোথায় তোর জায়গা নাই। মাশাল জিন ওয়াল ইনসি ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান।
তুই আর যেতে পারবি না।
দেখ চতুর্দিকে তোর আগুন, আগুনের কুন্ডি। দেখ আগুন দেখতে পাস,
এই আগুন আল্লাহর হুকুম উত্তপ্ত হ, তার কলিজা পর্যন্ত বুঝো।
হ্যাঁ আগুন দেখতে পাস, আগুন দেখতে পাস,
যারা মুমিন নরনারীকে কষ্ট দেয় তাদের রয়েছে জাহান্নামের আযাব, তুই সে আযাব ভোগ কর।
আগুন দেখতে পাস।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ফালাহুম আযাবু জাহান্নাম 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 ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক ওয়া লাহুম আযাবুল হারিক।
কেমন লাগে শয়তান বল এবার, হ্যাঁ বল, বল তোকে আজকে তোর যত জাদু বিদ্যা আছে দেখে ছাড়বো আমরা।
কেমন লাগে?
হুজুর একটা কথা কয়, আমি একটা কথা কই, মানে কোন থেকে আইলো, কোন
হুম
হুম, এই কোথা থেকে আসছো?
থেকে আইলো, এটা আল্লাহ করে নাই।
কোথা থেকে আসছো বলো, কোথা থেকে আসছো? হ্যাঁ,
কোনো ধোকাবাজি করে যাওয়ার কোনো সিস্টেমই নাই, কোনো দিক যাতেই পারবি না।
যাওয়ার কোনো সিস্টেম নাই, ধোকাবাজি করতে পারবি না।
পরে কয়েক মর্তবা আটকানো হয়েছে, নাই বলে, নাই বলে তোকে একেবারে
যাবি যাবি নি, যাবি নি, যাবি ওরে ছাড়ি যাবি?
নাই বলে
যাবো কে রে, যাবো কে রে?
হ্যাঁ, কেড়ে যাবি?
হ্যাঁ
চলে যাওয়া লাগবে।
যাইতে তুই তুই যাইতে পারবি, তুই বোতলে ঢুকবি, আয় তুই বোতলে ঢুকবি, তুই বোতলে ঢুকবি।
ওর কাছে কেন থাকবি? তুই পুরুষ না মহিলা? তুই পুরুষ না মহিলা?
আমি কই না,
হ্যাঁ, কি তুই সব জানাস। পুরুষ না মহিলা ক, বল।
তোর জাদু কাটা হয়েছে
পুরুষ না মহিলা?
কম না,
সব করতে হইব। তুই পুরুষ না মহিলা বল।
নাই
কি নাই?
নাই বলে, আর নাই বলে, এই শয়তান নাই বলে আবার মন্ত্র পাঠ করে,
হুম, তুই কি সাপ? সাপ জাতি? কালিনি? তুই কি কইছ? তুই কি কালি? তোর কত কালি খাই লাইছি আমি, তোরও খাইলাম, জবাই করে দেবো তোকে এখন।
মন্ত্র পাঠ করস মন্ত্র
তোর সমস্ত শক্তি ধ্বংস করে তোকে জবাই করে দিচ্ছি।
আর একটু শাস্তি দেন।
নাই নাই হুজুর নাই।
শাস্তি দে একটু না। আল্লাহ, মাথা থেকে পায়ের তালু পর্যন্ত এই জিনের সমস্ত কণ্ঠ ধ্বংস করে দেওয়া হচ্ছে এই শরীর, এই ছেলের শরীর থেকে। বিসমিল্লাহির রহমানির রহিম। ফালাম্মা আলকাউ ক্বালা মুসা মা সিহর ইন্নাল্লাহ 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 الله لا يصلح المفسدين ويحق الله الحق بكلمته ولو كره المجرمون.
জবই দেবো, জবই জবই।
فلما ألقوا قال موسى ما جئتم بالسحر إن الله سيبطله إن الله سيبطله إن الله لا يصلح المفسدين ويحق الله الحق بكلمته ولو كره المجرمون.
জিব্বে বাড়ি কর, জিব্বে বাড়ি কর, জিব্বে বাড়ি কর।
فلما ألقوا قال موسى ما جئتم بالسحر إن الله سيبطله إن الله سيبطله إن الله سيبطله إن الله لا يصلح المفسدين ويحق الله الحق بكلمته ولو كره المجرمون.
তোর বিষ নামানো হয়েছে, তোরে দেখে যাবে ইনশাআল্লাহ।
آية في يوم تلفت إنما صنعوا كيد الساحر ولا يفلح الساحر حيث أتى. فألقي السحرة ساجدين قالوا آمنا برب العالمين رب موسى وهارون. সমস্ত শক্তি ধ্বংস হয়ে যাক। وأوحينا إلى موسى أن ألق عصاك فإذا هي تلقف ما يأفكون فوجدها حق ووجد ما كانوا يعملون. فقالوا الذين انقلبوا ساجدين وألقي السحرة ساجدين قالوا آمنا رب العالمين رب موسى وهارون.
নড়াচড়া করবি পরে একেবারে তোমার প্রথম দিন। হ্যাঁ, এবার কেমন লাগে? কেমন লাগে?
بسم الله الرحمن الرحيم. والصافات صفا والزاجرات زجرا فالتاليات ذكرا. إن إلهكم لواحد رب السماوات والأرض وما بينهما.
ভিসা ভিসা আর একটু ভিসা, আর একটু ভিসা।
رب السماوات والأرض وما بينهما رب المشرق.
হ্যাঁ, থাক থাক,
إن زينة الدنيا زينة الكواكب وحفظا من كل شيطان مارد لا يسمع إلى ملك ولا النور ولا عذاب ناصب. إلا টানি হবে না إلا من كتب الكتاب فتفوته الثياب. ওদিক যা, ওদিক যা, ওদিক যা, ওদিক যা, আর না রোগীর ওদিক যা, নে না।
টান দে। যা। হ্যাঁ হ্যাঁ, এখানে দাঁড়া।
হুম,
হ্যাঁ হ্যাঁ, এবার দেখ কেমন লাগে। শয়তান ইবলিস।
তুই কোথা থেকে আইস?
নাই
কি নাই? আচ্ছা দেখি আছে রে। তাই
নাই মানে কেমন লাগে?
ভালো লাগে, ভালো লাগে।
হুম,
যাবি আর স্যার যাবি? بسم الله الرحمن الرحيم. قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد. قل اعوذ برب الفلق قل اعوذ برب الفلق قل اعوذ برب الفلق من شر ما خلق من شر غاسق اذا وقب من شر النفاثات في العقد من شر حاسد اذا حسد. قل اعوذ برب الناس ملك الناس اله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. بسم الله الذي لا يضر مع اسمه شيء في الأرض ولا في السماء وهو السميع العليم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. وصلى الله عليه وبارك وسلم. মাথা উঠা। যাবি ওরা ছাড় যাবি?
শোক শোক শোক।
নাই? আচ্ছা দে,
হ্যাঁ, শোক তো না গেলে না থাকলে শোক, এটি শোক।
টান দে।
টান দে, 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 টান দে। নাই নাই, টান দে তো, টান দে।
নাই। তুই কে?
টানস না কে, টানস না কে?
তুই কে?
তুই কে?
তুই কে ক?
দেখি।
তুই কে?
হুম, যাবি যাবি ওর সাথে যাবি?
হ্যাঁ, টান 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 টান। হ্যাঁ, তোর জাদু মন্ত্র বিদ্যে টিদ্যে সব
যাবি না?
নাই
ওর সাথে যাবি না?
কর, সব শেষ।
নাই গে
হ্যাঁ, সব শেষ।
হ্যাঁ,
নাই গেছে গা গেছে নাই
হ্যাঁ, তোর কালী মহাকালী শেষ না, যাওয়ার তো কোনো চান্সই নেই।
তোর মহাকালী কই?
কিভাবে যাবে?
তুই তো যাইতে পারবি না কোনোদিন।
তাকে কয়েক মতো গন্ডি দেওয়া হয়েছে, সপ্তম আসমান জমি সহ, সপ্তম আসমান জমি সহ গন্ডি দেওয়া হয়েছে।
কোথায় আসস?
তুই যাবি কিভাবে? এই টান দে, টান দে, অমন করিস কে, অমন করিস কে?
নাই তো নাই নাই নাই
হ্যাঁ, টান দে, টান দে, টান দে, টান দে। না, মোড়ামুড়ি হয়েছে, আছে আছে আছে, দেখা যাচ্ছে,
নাই
হুম,
দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। হুজুর আর জবাই করে দেন,
বুঝতে বুঝতে
তোকে জবাই করে দিচ্ছি। হ্যাঁ,
জবাই করাচ্ছে। তারা একটা শাস্তি তুই শুনে যা, শুনিস তোর কেমন লাগে দেশ।
তোকে জবাই করে দিচ্ছি।
কাফা কা রব্বুকা কামেক ফিকা ওয়া কিফাতান কিফকা ফুফা কা কামিনিন কারামিন কুলুকিন তাকিলু কারান কাকিল তারি ফিকা ওয়াদিন তাহকিমু শাসাতান কাল্লু কুলুকিন লাগাকিন কাফা কামাবি কাফা কাল কাফু কুরবাতা হুয়া কাউ কাবাল কানা তাহকি কাউ কাবাল ফালাকি। কেমন লাগে, কেমন লাগে? নাই তো দোস্ত।
কি যাবি নি? যাবি নি? ক যাবি নি?
নাই
রুগী ছাড়ি যাবি? হ্যাঁ, ধরেন কল্লা আপনি ধরেন,
হুম, ধরেন
নাই
কল্লা আপনি ধরেন, কল্লা আপনি ধরেন, এমনি ধরেন, কল্লা কল্লা উঠান, উঠের দিকে উঠান,
ধরেন, আরে হুজুর জবাই করে দেন, এমনি উঠান, উঠান
ধরেন কল্লা ধরেন।
উঠান, জবাই করার আগে একটু ধৈর্য করার লাগবে।
কথা ক, কথা ক, যাবি?
হ্যাঁ,
কল্লা উঠান।
নাই তো বুঝতে আমার কিছু
উঠান, টান দেন, টান দেন, টান দেন।
এক কথা বল না, এক হুম ধরেন।
নাই নাই।
আচ্ছা দেখি আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ, এমন রাখ, বেশি নড়াচড়া করবি না।
রে যাবি? ক যাবি? আমি কিন্তু সবাই স্প্রে করবো বল।
হ্যাঁ, বেশি নড়াচড়া করবি না। তোর কোনো বন্ধু দোস্ত আহবাব কেউ তোর সহযোগিতা করতে পারবে।